দেশের গণকবর যেইটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করেছি সেইখানে উপদেষ্টাদের যাবার কোনো মদত দেখতে পাচ্ছি না অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেরা তুলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার বাত্যভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ কবর জিয়ারত করার সময় তাদের নাই প্রধান উপদেষ্টাকে বলছি প্রধান উপদেষ্টাকে বলছি এই সহিত্রা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইনুস আপনি আজকে জেনে থাকতেন ছয় তলার বিল্ডিং লিফট ছাড়া বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয় তলায় হাসিনা আপনাকে উৎবশ করাইতো সেই দিনের কথা ভুলে যাবেন না আপনি মামলাগুলো আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন এই নাই করার রাজনীতি হয়তো না আপনার মামলা চলতো যাদের কারণে যাদের রক্তের কারণে আজকে আপনি বেকসুর খালাস যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন তাদের রক্তের বদলা যদি নেন আপনাকে আগামী মানুষ ক্ষমা করবে না বাঙালি বাঙালির চরিত্র বুঝতে হবে তারা প্যারিস থেকে এসে এনে নায়ক যেভাবে বানাইতে পারে তারা মির্জাফরের মতো খলনায়ক বানাইতে পারে এই রক্ত দেওয়া শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না তাই আমাদের বক্তব্য হচ্ছে গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন তারা সিম্পি কোনো রাজনৈতিক দল না যারা মনে করে থাকেন যে রাজনৈতিক দল আকারে ইন্টারন্যাশনাল কনভেনশন মোতাবেক যে সিভিল তারা প্রিভিলেজ আকারে পাওয়ার কথা ছিল তারা সেটা পাবেন জাতিসংঘের মানবাধিকারের রিপোর্টে যেটা বলা হচ্ছে তাদেরকে যেহেতু তারা রাজনৈতিক দল তাদেরকে নিষিদ্ধ করা যাবে না তাদের কাছে আগে প্রথম প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনের পরে কিনা না সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে বাংলাদেশের গণভূত উত্থান পরবর্তী বাংলাদেশ দুয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন অনলি দেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে কিন্তু আমাদের কাছে গণভ্যুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নাৎসিদেরকে নিষিদ্ধ করা হয়েছিল ফ্যাসিস্টদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাঙ্কট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা গণবุทธানের বিপক্ষে শক্তির নিষিদ্ধ করা হয়েছিল কঙ্গো এবং 부룬ডিতে সেই লাল কালমসের ক্রিশ্চিয়ান মেলেশিয়াদেরকে নিষিদ্ধ করা হয়েছিল জংগি ট্রিপল এক্স কে যেভাবে ট্রুকলাক স্টানকে আমেরিকাতে নিষিদ্ধ করা হয়েছে তার প্রত্যেকটা সঙ্গায় আওয়ামিলিক নোবেল পুরস্কার পেয়েছে এবং এর কি কারণে আওয়ামিলিক নামক কোন এনটিটির রাষ্ট্রীয় তলাকারে কোনো সুবিধা পাবার কোনো সুযোগ 24 গণভ্যুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে আর থাকতে পারে না অতএব 1400 শহীদ রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের লেখা হয়ে গেছে ওই ভবিষ্যৎ কোন কালো কালি দিয়ে মুছে দিয়ে আবার নতুন করে লেখা পড়ার প্রয়োজন হবে না তাই প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ প্রশ্ন আমরা কিভাবে ডিল করব এটাই হচ্ছে সম্মিলিত সিদ্ধান্তের জায়গা এবং প্রধান উপদেষ্টার সাথে আমরা যখন দেখা করেছি বারবার বলেছি চারটা গণতদন্ত কমিশন গঠন করবার জন্য তার ভিতরে আজকের ইনকিলাব পঞ্চ যাদের কথা বলছে যাদের দাবি নিয়ে আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি সাপলার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে পিলখানার গণত হত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম পিলখানার থেকে দায়িত্ব এড়িয়ে একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না কোনো ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে তদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াশের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা দুই হাজার সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে অ্যাট এ টাইম ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেবার নতুন ব্লু কলার ক্রাইম শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব খর্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণতদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে গুম খুন আয়না ঘর থেকে শুরু করে গত ষোলো বছরে যেই রাষ্ট্রীয় মদদে খুন খারাপির রাজত্ব কায়ম করা হয়েছিল সেটার জন্য গণতদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা ঘুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নয় যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান পাওয়ার দেওয়া হয় নাই গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফরমেট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিংয়ের মডেলে সিনেট হিয়ারিংয়ের মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেইভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে আজকের ইনকিলাব মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পিটিভি লাইফ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতিক থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে সুশীল কোন সুশীল উপদেষ্টার কথায় কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না লক্ষ্য পরিষ্কার গণপ্রত্যানের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় দিল্লির গোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিন্দিত হবে এই প্রশ্ন দেবার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোন উচ্চ করবার আয়োজন দেখতে পাচ্ছি না বিশুদ্ধ করে দেবেন তৃতীয় অপশন হচ্ছে যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন ফর্মে সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তওবা কমিশন করে হেফাজতের আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে সেটা আলাদা করতে হবে কাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে কারণ সেই জাতিকে নির্বাচন করতে দেয় নাই ভোট দিতে দেয় নাই আওয়ামী লীগের কোন পদস্থ নেতা ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর তারা বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না রকম শর্ত করে গণতন্ত্র কমিশনের মাধ্যমে প্রয়োজন দিয়ে লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে এই দাবি আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম